ওই মা পাঠাইছে, যেই মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, যেই মা 10 মাস 10 দিন যখন গর্ভে ধারণ আমাকে করেছে, আমার মা রাতের বেলা আমাকে পেটে নিয়ে ঘুমাইছে, আমি পেটের ভিতরে লাথি মেরে দিয়েছি। আমার মা ওই ঘরের থেকে বাহিরে যাইবা রাতের বেলা ওই অন্ধকারে গিয়া ঘরের মধ্যে সবাই কান্নার আওয়াজে ঘুম ভেঙে যাবে। এই কারণে আমার মা ওই ঘরের বাহিরে গিয়া পেটের ব্যথায় আমার মা কাঁদছে। আমি পেটের মধ্যে লাথি মেরে দিয়েছি, আমার মা জোরে কাঁদে নাই। কেন কাঁদে নাই? বলে আমার ঘরের ভিতরে সবাই উঠে যাবে, আমি মা আমাকে পেটে নিয়ে খানা খাইতে বসছে, যখন খানা খাইতে বসছে আমি লাথি মেরে দিয়েছি, ঘরের সবাই খানা খায়, আমার মা খানার প্লেটটা সরাইয়া সবার থেকে আড়ালে গিয়া মা কাঁদে আর বলে, বালি যত কষ্ট সব তুমি আমাকে দাও, আমার মাকে আমার সন্তানকে দিও না। কয়েকদিন আগে একটা কারগুজারি শুনলাম, ওই এক হাসপাতালের ভিতরে একটা মহিলা গর্ভবতী হয়ে গেল। গর্ভবতী হয়ে যাওয়ার পর হঠাৎ করে তার ফ্যামিলি সবাই নিয়ে গেল হাসপাতালে। একটু খারাপ অবস্থা, যখন খারাপ অবস্থাটা হয়ে যায় ডাক্তার সাহেব সিজারের অবস্থা দেখে বলছে, ওই জায়গা থেকে বাইরে আইসা বলে এর গার্ডিয়ান কি আছে? মার পক্ষ বাবার পক্ষ হাত জাগাইছে, আমরা আছি। স্বামীর পক্ষ থেকেও হাত জাগাইছে, বলে এই মহিলার অবস্থা তো বেশি ভালো না। বলে কি অবস্থা? বলে যদি বাচ্চাটা বাঁচাইতে চান তাহলে মাকে বাঁচানো যাবে না, আর যদি মাকে বাঁচাইতে চান তাহলে আপনি সন্তানকে বাঁচাইতে পারবেন না। এই কথা যখন মার পক্ষ বলল, সন্তান মরে যায় যাক, সন্তান তো দুনিয়ার আলো মুখ দেখে নাই, ওর মাকে বাঁচায় রাখেন, মা বেঁচে থাকলে সন্তান আবার হবে। ওর স্বামীর পক্ষ আবার বলে দিল, যে ওরা আমার মেয়েটাকে বাঁচায় রাখেন, মেয়েটা বাইচা থাকলে আবার সন্তান হবে, সন্তান মরে যাক। আল্লাহর কি কুদরত! এই কথা ওই অসুস্থ মহিলা, সিজার করনেওয়ালা মহিলা, ওই বেডের ভিতর থেকে ও বেহুশ অবস্থায় হালকা করে কানের ভিতরে চলে যায়। ওই মেয়ে অসুস্থ অবস্থায় বেড থেকে লাফায়া নাইবা ডাক্তারের পাও দুইটা জড়াইয়া ধইরা কাঁদে আর বলে, ডাক্তার সাহেব, আমি বহুত বছর আমি এই দুনিয়ার আলো বাতাস দেখছি, আমার সন্তান একদিনও দেখি না। দয়ার মালিক, ডাক্তার সাহেব, আমি দুনিয়াতে বহুদিন হইছে আসছি, আমি দুনিয়ার আলো বাতাস দেখছি, আমার মা আমার সন্তান একদিনও দেখে নাই। আমার মায়ের বাবার কথা আপনি শুনবেন না, আমার স্বামীর বাড়ির কথাও আপনি শুনবেন না। ওরে ডাক্তার সাহেব, আপনি আমার কথা শুনবেন। কি কথা? বলে, আমার বাইরে ফেলার, আমার সন্তানকে দুনিয়ায় বাঁচাইয়া রাখে। ওরে যুবক, যারা মাকে কষ্ট দিছ, বাবাকে কষ্ট দিছ, আজকে গিয়া ঘরের ভিতরে মার পাটা জড়ায়া ধরবি। তোর মা তুই কি গর্ভে ধারণ করার থেকে কত রাত্র মা ভিজা জায়গায় শুইছে, তুই ডানে প্রস্রাব করে দিয়েছ, তোরে মা বামে শোয়া ভিজা জায়গায় শুইছে, বামে প্রস্রাব কইরা দিছ, বা সারা রাত তোরে বুকের উপরে উঠায় রাখছে, সারা রাত চিল্লা পাল্লা করছে। বাড়ির ভিতরে তোর বাবা ডাক দিয়ে, তোর ভাই ডাক দিয়ে বলে, বাচ্চাকে ঢুকা দে। মা বিরক্ত হইয়া তোরে নিয়া ঘর থেকে বাহির হয়ে গেছে। তোর মা, তোর বাবা, তোর ভাই সবাই ঘুমায়, তোর মা ঘুমায় না রে বান্দা। ওরে আল্লাহর বান্দারা, যারা মাকে কষ্ট দিয়েছো, বাবাকে কষ্ট দিয়েছো, ওরে যুবক শুনি নে, আমি মাদ্রাসা থেকে 5 মাস পরে আসি। আমি যখন গাড়ির থেকে ব্যাগটা নামায়া আমি যখন বাড়ির দরওয়াজায় ঢুকি, মায়ের চোখের সাথে আমার সাথে দেখি কালেকশন, মাঝে মাঝে দেখি দরজার ওই কিনারায় দাঁড়ায় দাঁড়ায়া আমার মা গাছ ধইরা ধইরা আমার দেখে মাত্র কেন জানি দর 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 কইরা চোখ থেকে পানি ছেড়ে দেয়। আমি যখন এইবার আসতে লইলাম, আমি বরিশাল থেকে ফোন দিছি, বাবা আমি বরিশাল আছি। আমার বাবা ফজরের নামাজটা পড়িরা বাজারে গিয়া 12টা পর্যন্ত বইসা রয়েছে। কোন স্বার্থ? বাবার জন্য তো কিচ্ছু করতে পারি নাই, বাবাকে তো একদিন আদরও করতে পারি নাই। ওরে যুবক, যারা মাকে কষ্ট দিছ, বাবাকে কষ্ট দিছ, তোর পায়ে হাত দিয়ে বলি, আজকে গিয়া মায়ের পা ধরে মাপ চাবি। তোর মা যদি একবার বলে যে আল্লাহ আমার সন্তানকে তুমি উঁচু মাকামে উঠা দেন, একবার বলতে দেরি, তোর মার দোয়া কবুল হইতে দেরি হবে না। ওই ছোট্ট যুবকের কথা যেই জায়গায় ছিলাম মনে আসেনি, ওই ছোট বাচ্চাটা নানার কবরের কিনারায় গিয়া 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 আরজু করে হাতটা জাগাইয়া, ওই ইমাম সাহেব দৌড়াইয়া আইয়া ওই বাচ্চাটাকে জড়ায় ধইরা বলে, বাবা তুই আর ধারে যাচ্ছে, তুই তো আগুনে জ্বলে যাবে। ওই বাচ্চাটা ইমাম সাহেব বলে, ইমাম সাহেব, এই জায়গায় যদি আমি সারা দিন সারা বছর আমার নানার কবরে যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ আমার নানার কবরের আযাব মাফ করে না দেয়, আপনি ইমাম সাহেব কেন আমাকে র্যাব পুলিশ বিডিআর দিয়েও সরাইতে পারবেন না? ওই ছোট্ট বাচ্চাটা আসমানের দিকে হাতটা উঠায়া হাতটা উঠায়া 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 মালিকের কাছে ডাক দিয়ে বলে, মালিক আমি ছোট্ট মানুষ, তোমার কোরআনের হাফেজ হইতেছি, তোমার কোরআনের খাতির আছে আমার সাথে, আমার ভিতরে তোমার কোরআনের কিছু অংশ আছে। এই তেলাওয়াত শুরু করিয়া যখন মালিককে ডাক দিয়া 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 বলে, ও দয়ার মালিক, আমার নানারে মাফ করে দেন। যখন বলছি ওই বান্দার কবরের আযাব সাথে সাথে আল্লাহ মাফ করে দিয়েছে। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলো আল্লাহু আকবার। সবাই আটটা উঠায়া বলো আল্লাহু আকবার। ওরে বান্দারা সবাই।
সবাই আল্লাহর দরবারে তওবা করতে হবে। বলবেন যে বাবা, জীবনে সুদের মতো গুনায় লিপ্ত হবেন না, জীবনে নামাজ ছাড়বেন না, বেপরদায় চলবেন না। ওরে যুবক ভাই, আমি তো তোমাদের একটা মহাব্বতের লোক, এই আমার সামনের লোকগুলার কারণে আল্লাহ আমাকে এই মঞ্চে কথা বলায়, এই মানুষগুলার কারণে আমার জন্য এলাকার ছোট থেকে বড় সবাই দোয়া করে। ওরে বান্দা, সবার ভালোবাসা নিয়া, ওরে যুবক ভাই, তোমাকে একটা আবদার করে যাই। ও যুবক, আমার আবদারটাকে গে রাখবা। ও যুবক, আজকে থেকে ওয়াদা করবি আর কোনোদিন নামাজ ছাড়বি না। চেষ্টা করবি যে জায়গায় থাকো, কাজে থাকো, ব্যবসায় থাকো, বাণিজ্যে থাকো, গাড়ি চালাও, বাড়িতে থাকো, যে যেই জায়গায় থাকো, কোনোদিন আমার আল্লাহর এই হুকুম নামাজকে ছাড়বি না। কে কে পারবি? ওরে যুবক, ও বৃদ্ধ বাবাজিরা, এলাকার বৃদ্ধ বাবাজিরা আছে, মসজিদে গেলে দেখা যায় মসজিদে মুয়াজ্জিন ছাড়া লোক নাই, অথচ মুরব্বীরা বাড়ি। ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, আমি আপনাদেরকে না দেখলেও আমার আল্লাহ দেখে। ও মা বোনেরা, আপনারা শুনে নেন, আমি গেছে বছর এই ময়দানে যখন কথা বলেছিলাম, আপনাদেরকে সতর্ক করেছিলাম। আমি আর একটা সতর্ক করে যাই, হয়তো আগামী বছর আবু সালেহ আর নাও থাকতে পারে। কারণ কত যুবক আমার এখনো মনে পড়ে, মসজিদে গেছি, নাজমুল আইসা আমাকে সালাম দিছে, নাজমুল আইসা আমার কাছে মুসাফা কইরা বলছে, ভাইয়া কেমন আছো? আমি এখন কল্পনাও করতে পারি না যে নাজমুল দুনিয়ায় নাই, বিশ্বাসও করতে পারি না। হয়তো এরকম হতে পারে আবু সালেহ আর দুনিয়ায় থাকবে না। ওরে যুবক, এলাকায় থেকে অনেক দূরে লেখাপড়া শিক্ষা অর্জন করতেছি, এলাকায় আইসা কি করতে পারলাম, কিছু করতে পারি নাই। ওরে যুবক, তাকায়া তাকায়া দেখ, আমার ভাই এই একসাথে ইয়ং জেনারেশন ছিল, আমার বাবা, আমার ভাইয়া জাহাঙ্গীর ভাই আজকে নাই। ওরে যুবক, তোর মতো কত যুবক গাড়ি অ্যাক্সিডেন্ট কইরা, রোডে অ্যাক্সিডেন্ট কইরা মারা যায়। বলতে পারো হুজুর আর একটু বৃদ্ধ হয় তারপরে নামাজ করব। ওরে বাবা, তুমি যে নাজমুলের মতো তালেবুল ইলম হয়ে মারা যাইবা, এর কোনো গ্যারান্টি তোমার নাই। ওরে বাবা, ও যুবক, আজকে থেকে ওয়াদা কর যে আমার ছোট্ট একটা ভাই আবু সালেহ, আমার বৃদ্ধ বাবাজিরা বলবেন আমার নাতি, আপনারা বলবেন আমার সন্তানের মতো আমার ভাই, আমি আমার ভাইয়ের হাতে হাত দিয়া, আমার বাবার হাতে হাত দিয়া, আমি আমার সন্তানের হাতে হাত দিয়া, ও যুবক ভাই তোমরা বলবো আমি আমার ভাইয়ের হাতে হাত দিয়া আজকে আমি ভাইয়ের সাথে হাতটা জাগাইয়া আজকে থেকে ওয়াদা করব। ওই যুবক, তোমার জৈবনের বাহাদুরি আছে, আমারও তো আছে। আমার কি মনে চায় না আমি দাড়িটা কাইটা তোমাদের মতো দুই ভাগে একটা সিগারেট নিয়ে টান মারি? চায় চায়, কিন্তু কোরআন কি বলে, রসুলের সুন্নাত কি বলে? ইয়ং বয়সটা পাইছ, কোন মানুষের তিনটা সময় আসে, একটা হইল শিশুকাল, আর একটা হইল যৌবনকাল, আর একটা হইল বৃদ্ধ জীবন। কিয়ামতের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবে না তুমি শিশু বয়সে কি করেছো, বৃদ্ধ বয়সে কি করেছো। আমার আল্লাহ কাউকে জিজ্ঞাসা করবে না রে বাবা। আমার আল্লাহ একটা সময়ের কথা জিজ্ঞাসা করবে। আল্লাহ জিজ্ঞেস করবে কি জানো? আল্লাহ জিজ্ঞেস করবে, জোরে তোরে আমি যৌবন দিয়েছি, যৌবনের বাহাদুরি দিয়েছি, যৌবনকালে কি করছো রে বাবা? ওরে বাবা, আমার আল্লাহ বলবে যৌবন বয়সে কতটুকু ইবাদত করছো, ইবাদত করতে কি পারছো? কি জবাব দিবারে যুবক? দাড়িটা কাটা অবস্থায় যদি কবরে যাও, তুমি দাড়িটা সুন্নাত না বাইনা যদি কবরে যাও, আমার নবী তোমাকে শাফাআত করবে না। এই জন্য আমার এলাকার ভাইরা, ও আমার এলাকার বাবারা, ও আমার এলাকার বৃদ্ধ বাবাজিরা, ওরে বাবা, শেষ মুহূর্তে একটা কথা বলবো। ও আমার পর্দার আড়ালে আমার মোহাব্বতের আম্মা জানেরা, আপনারা আমাকে দোয়া কইরা আবু সালের জায়গায় বসাইছেন। একটা কথা মা বোন আপনাকে বলবো, কখনোই স্বামীর কথার বিপরীতে যাবেন না। স্বামী যদি বলে ডাইনে যাও, আপনি ডাইনে চলে যাবেন, বামে যাও বামে চলে যাবেন। এমন কোন ভাষা ব্যবহার করবেন না যেই ভাষার কারণে আপনার স্বামী কষ্ট পায়। বেপর্দা কখনো হবেন না। ওরে মা শুনি নেন, হাদিসের ভিতরে তো আছে, কোন মহিলার যদি হায়েজ বা নেফাজ হয়ে যায়, ওই মহিলার জন্য নামাজ মওকুফ হয়ে যায়, কাজা পড়তে হয় না।
কিন্তু কোথাও নাই, কোনো হাদিসই নাই কোন মহিলার কোনো কারণে তার পর্দা নিষিদ্ধ, এরকম নাই। আপনার স্বামীকে কদর করেন। ছোট্ট একটা ঘটনা বইলা আপনাদের মাঝে থেকে বিদায় নিয়ে নেই। হযরতে আলী, আলীর স্ত্রী ছিলেন কে? বলে আলীর স্ত্রী ছিলেন নবীর মেয়ে, জান্নাতের সরদারিনী মহিলা। ও আম্মা জানেরা, আপনারা কানটা ভালো কইরা লাগায় লাগায় শুনে নেন। ও আম্মা জান, আপনার কানটা ভালো করে লাগায় দেন। আপনার জান্নাতের সরদারিনী মহিলা নবীর মেয়ে, এই জান্নাতের সরদারিনী কিভাবে হইল? ও আম্মা জানেরা শুনি নেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হঠাৎ করে রাতের বেলা আম্মা জান ফাতেমাকে বলে, ফাতিমা, ও ফাতেমা শোনো শোনো, আমার একটু পানি দাও। হঠাৎ করে পানি আনতে পানির পাত্রে গিয়ে দেখে পানির পাত্রে পানি নাই, পানির পাত্রে পানি শেষ হয়ে গেছে। ওরে দুনিয়ার মানুষ শুনো, যখন পানি শেষ হয়ে গেলেন আম্মা জান ফাতিমা, নবীর মেয়ে ফাতেমা হঠাৎ করে আলীকে না জানায়া, স্বামীর রাতের বেলা কষ্ট হবে এই চিন্তা কইরা রাতের বেলা নিজেই পানি আনতে চলে যায়, পানির মস্কটা নিয়ে পানির কিনারায় চলে যায়। যখন চলে যায় পানি নিয়ে আইসা পড়ে, চুপে চুপে পানি নিয়ে পিছনের দরজা থেকে উঠা যায়। যখন উঠে যায় তখন আলী যখন পানি মগে পানি নিয়ে আইসা যখন আলীর সামনে দাঁড়ায়, তাকাইয়া দেখি আলী আর সজাগ নাই, আলী ঘুমায়া গেছে। এত সারাদিন জাননি সারাদিন কষ্ট করেছে, এই জন্য আম্মা জান ফাতেমা আর আলীকে ডাক দেয় না। পানির পাত্রটা নিয়ে দাঁড়ায় আছে, যদি ঘুম ভাঙ্গে তাহলে পানি খাবে, আর যদি ঘুম না ভাঙে তাহলে সকালে খাবে। এইরকম দাঁড়ায় আছে দাঁড়ায় আছে, সকাল হয়ে যায়। আলী সকাল বেলা বেলালের আজানের ধ্বনিটা শোনে, বেলালের আজানের ধ্বনি শুনিয়া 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 আলীর ঘুম ভেঙ্গে যায়। ঘুমটা ভাগার পর চোখটা মেলিয়া দেখে উম্মাজান ফাতিমা পানির পাত্র নিয়ে দাঁড়ালো। হযরতে আলী দেখে ভয় পেয়ে গেল, আমি নবীর মেয়েকে সারা রাত্র কষ্ট দিয়েছি, হয়তো নবী যদি শুনে হয়তো আমার উপরে নবী কষ্ট হয়ে যাবে, কষ্ট হয়ে যাবে। ওরে দুনিয়ার মানুষ শুনো, আলী কিছু না বইলা চলে গেল। হঠাৎ করে নবী ফজরের নামাজের ইমামতি করার পর প্রতিদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আদত ছিলেন, নামাজের পরে সাহাবায়ে কেরামদের দিকে ফিরা নবী জিজ্ঞেস করতেন, ও সাহাবায়ে কেরাম, রাত্রে কিছু স্বপ্নে দেখছো নি? কে কি দেখছো বলো, আমি ব্যাখ্যাটা করে দেই। ওই দিন নবী আর কাউকে স্বপ্নের কথা জিগায় না। আলীর মনে তো ভয় ভয় ভয়। আলী এক কন্যারে মসজিদে নামাজে দাঁড়াইছে। হঠাৎ করে নবী বলে, ডাক দিয়ে বলে, আমার আলী কই? আলী কন্যা থেকে ডাক দেয়া বলে, লাব্বাইক আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি আসি। আলীকে ডাক, আলী তো ভয় কাঁপতেছে, আমার নবী মনে হয় জানছি। হঠাৎ করে নবী জিজ্ঞেস করে, ও আলী, তুমি বলো বলো বলো, রাতের বেলা ফাতেমার সাথে কি হয়েছে? আলী কিছু বলি না, ভয় আলী শরীরটা কাঁপতেছে। বলে আলী মনে করেছে আমার নবী যদি শুনে আমার নবী মনে হয় কষ্ট পেয়ে গেছে। নবী আলীকে ডাক দিয়ে বলে, আলী, ও আলী শোনো শোনো শোনো, ও আলী, তোমার বলা লাগবে না, আমার ফাতেমাই সব কিছু বলবে। নবী উইঠা ফাতেমার ঘরের কিনারায় চলে গেলেন। ফাতেমার ঘরের কিনারায় গিয়া ফাতেমাকে ডাক দিয়ে বলে, ফাতিমা, আলীর সাথে রাতে কি হয়েছে? ফাতেমা কি জবাব দেয়? ও আম্মা জানেরা কানটা লাগায় শোনে নেন, ও আম্মা জানেরা দিলের কানটা লাগায়া দেন, বাবারা আপনারাও কানটা লাগায় লাগায় শুনে নেন। ফাতেমার জবাব কি? আল্লাহ রসুল যখন জিজ্ঞেস করলেন, ও ফাতিমা, তোমার সাথে আলীর সাথে কি হইছে? ফাতেমা বলে, ও বাবা, আপনি আমাকে আদর্শ শিখাইছেন। বলে কি আদর্শ? বলে আপনি তো শিখাইছেন স্বামীর বাড়ির কথা বাবার বাড়ি বলা যাবে না।
আমাদের সমাজের ভিতরে মা মেয়েকে শিখাইয়া দেয়, স্বামীর বাড়ির ভিতরে বিক্রি করছি নি কিনছে নি ওনরা, যদি একটা বলে তিনটা বইলা দিবে, কি বলে সাথে সাথে ফোনে আমারে জানা দিবে। ওদের থেকে কি আমাদের ক্ষমতা কম? ওরে বাবা না না, এটা আমাদের নবীর আদর্শ না। নবীর আদর্শ কি জানো? স্বামীর বাড়ির কথা বাবার বাড়ি কোনোদিন বলবি না। মেয়ে যদি ভুলেও কোনোদিন আইসা বলে, মেয়েকে একটা জ্ঞান দিয়া দিবেন, ও মা পরের বাড়ি থাকো, মানুষ দুই একটা কথা বলতেই পারে, মাফ করে দিবা। ওরে বাবা, মেয়েকে এইটা শিখাইয়া দিবা। আমার নবী ফাতেমাকে ডাক দিয়ে বলে, ফাতিমা, ও ফাতেমা শোনো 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 শোনো, তুমি যদি নাও বলো নাও বলো, তোমার সাথে আলীর সাথে কি হয়েছে তুমি যদি না বলো, আমার কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। জিব্রাইল আমিন আমারে সব বলছে। বলে কি বললো কি বললো কি বলছে? বলে ও ফাতেমা শোন, যখন ফজরের সময় উঠা তোমার হাতে পানির পাত্র আলী দেখছে, তোমারে তো কিছু বলি নাই, তোমার সামনে থেকে যাইয়া আসমানের দিক তাকাইয়া বলে, ও মালিক, আমার স্ত্রীকে তুমি জান্নাতের মহিলাদের সর্দার বানায়া দাও। ও ফাতিমা, তোমার ওই আলীর দোয়া আমার আল্লাহ সাথে সাথে কবুল করে নিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এজন্য মা বললে কি বলবো, মা ও মা, স্বামীর খেদমত করবেন, স্বামীকে বেশি বেশি সালামটা দিবেন, স্বামীর সাথে মত বিনিময় করবেন, রাগ দেখলে ভালো ভালো কথা বলবেন। ওরে মা ও বোনেরা, যদি তুমি স্বামীকে সম্মান করো, আমার আল্লাহ তোমার দাম আরশের ভিতরে বানায়া দিবে। ওরে যুবক ভাইরা, সময় অনেক লম্বা হয়ে গেছে, আমি যেই কথা বলতেছিলাম, ও বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, ও যুবক ভাইরা, ও যুবক ভাইয়েরা, তোমাদেরকে বলি, আজকে ওয়াদা করে যাইবা যে আর কোনোদিন দাড়িটা কামাইবা না, আর জীবনে যতদিন বাইচা থাকবা, যতদিন বাইচা থাকবা আর কোনোদিন নামাজ কাজা করবা না। এই নিয়াত কে কে করতে পারে? দুটো হাত আল্লাহর জায়গায় দেখা। আয় আল্লাহ, আপনি ময়দানের মধ্যে তাকাইয়া দেখে, আমার এলাকার যুবকেরা আজকে তওবা করতেছে, আর কোনদিন নামাজ ছাড়বে না। ও আল্লাহ, দাড়ি দেওয়ার পোজ দিয়া নবীর কাঁদাইবি না। ও আল্লাহ, আমি ছোট্ট মানুষ, আমার মহাব্বতের মানুষদেরকে নিয়ে তোমার দরবারে হাত উঁচু করলাম। ও দয়ার মালিক, এদের সবাইকে আপনি কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আদর করিয়া।